bangladesh চা শিল্প বলেন, পাথর শিল্প বলেন, গ্যাস শিল্প বলেন, পানি বলেন, সবকিছুর 80% আসছে সিলেট থেকে। কেন আমি গত পরশু দিনের কথা বলি, আমি একজন পেশায় ডাক্তার, আমি মাসে একদিন হবিগঞ্জে যাই। আমি গত মাসে যখন হবিগঞ্জে আমি রওনা দিছি বিকাল 4টায়, যাইয়া পৌঁছাইছি ওখানে ভোর 4টায়, যখন হবিগঞ্জে আজান করে। তো বাধ্য হয়ে এটা রাস্তাঘাটের যে দুরবস্থা, গত পরশুদিন আমার সাথে চেম্বারে ওখানে যে কাজ করে, হঠাৎ করে স্ট্রোক করে, পরে এখানে নিয়ে আসার জন্য, ঢাকা মেডিকেলে নিয়ে আসার জন্য it needs 22 hours। যাক, আল্লাহর রহমতে ছেলেটা বেঁচে গেছে, আইসিইউতে আছে। আমরা সিলেটে এখন আইসিইউতে আছে। আসলে এটার বিকল্প কিছু নাই। যারা পথে আছেন, একটু আগে যে কুতুবউদ্দিন সোহেল যেটা বলল, আমার যোগাযোগ উন্নয়ন পরিষদের উদ্যোগে যে আজকের যে অনুষ্ঠান, রেলের সচিব, রেলের একজন এডিশনাল সেক্রেটারি রিসেন্টলি রিটায়ার করছে, উনার সঙ্গে আমি অনেকবার কথা বলছি ব্যক্তিগতভাবে। এই যদি বলেন সিলেট লাইনের যে রেল লাইন, এটা ব্রিটিশ আমলের পরে আর সংস্কার হয় নাই, এটা ব্রড গেজ লেন নাই, ডাবল গেজ লেন নাই, এখনো যে লেনে চলে এটা মান্ধাতার আমলের। এটা চিন্তাও করা যায় না পৃথিবীর কোথাও এর থেকে দুর্বলতম রাস্তার রেল লাইন আছে কিনা। সেই আমি মনে করি যারা এই সচিব, যারা এই পদে আছেন, তারা কতটুকু কার্যকর, তারা কি করছেন। আমি রিকোয়েস্ট করব, একটু আগে আমার সাথে একজন উপদেষ্টার সাথে কথা হয়েছে, একজন সচিবের সাথে কথা হয়েছে, বলছে আপনারা আসেন, আমরা অনেকদিন আমরা এগুলো নিয়ে আপনারা প্রচার করেন, না হলে এত দুরবস্থা পৃথিবীর কোথাও এত দুর্গম রাস্তা নাই, এইভাবে তো মানুষ চলতে পারে না। একটা রাস্তায় 8 ঘন্টা পড়ে থাকে। এখন আজকে থেকে 5 বছর আগে যখন সাংহাই থেকে বেইজিং যাইতে গিয়ে ট্রেনে 1.5 ঘন্টা সময় লাগতো, ট্রেন আপনারা উঠলে পরে দেখতেন 320 থেকে 350 কিলোতে চলে। গতকাল থেকে যে নতুন ট্রেনটা লাগছে এটা ঘন্টায় 600 কিলো চলে। কোন দিন bangladesh এ আসবে? bangladesh এ কিন্তু দুইটা গ্রুপ এসেছিল, আমি জানি না বুলেট ট্রেন দেওয়ার জন্য আসছিল, ঢাকা চিটাগং, ঢাকা সিলেট, যে কোনো কারণে পিছিয়ে যায়, আসতে পারে না। যারা আছেন উনাদের কাছে অনুরোধ, আপনারা কি আদৌ দেশের জন্য চিন্তা করেন? আপনারা দেশের ভালোবাসেন, এই দেশের মানুষকে ভালোবাসেন? তাহলে আপনারা যারা আগামী দিনে যা আসবে, এই যে বৈষম্য আন্দোলন যে আসছে, প্রয়োজনীয় নেতৃত্বকে করেন, তাদের কাছে জানান কারা আসবেন, কারা কি পজিশনে বসে আছেন। এখানে যারা বসে আছেন আমার মনে হয় they are not fit to run this country. এভাবে একটা দেশ চলতে পারে না, এর থেকে খারাপ অবস্থায় কিছু হইতে পারে না। লুট হইতেছে, রাস্তাঘাট হইতেছে, এর জন্যই তো আমরা এই বৈষম্য আন্দোলন চাই নাই। আমরা চাই এদেশের মানুষের মুক্তি।
সিলেট গণভোটে কিন্তু এই ব্রিটিশ আমলে আসছিল, সিলেট আসছে বলেই bangladesh সমৃদ্ধ হয়েছে। আর সিলেট আজকে অবহেলিত। এখানে যে সিলেটের যারা সচিব আছেন, যারা এডিশনাল সেক্রেটারি আছেন, যারা বিভিন্ন পদে আছেন, why not you come forward? আপনারা তো 100 জনের উপরে আছেন, আপনাদের কোনো ভাষা নেই? আপনারা কেন আমাদের সাথে আসেন না? We should make a program, we should meet with, আমরা প্রধান উপদেষ্টার দেখা করতে চাই, আমরা রেলের সাথে আবার দেখা করতে চাই, আমাদের সলিউশন চাই, আমরা আন্দোলন চাই না। আমরা চাই আপনারা দেশকে সুন্দর একটা পর্যায়ে নিয়ে যান, আমরা এদেশের সুন্দর ভবিষ্যৎ, এই bangladesh তো আমরা চাই নাই, bangladesh কে সুজলা সফলা শস্য শ্যামলায় করতে চাই। রেলপথে অগ্রত হোক, রাস্তার অগ্রগতি হোক, 6 লেন তো এখন দুনিয়াতে কোনো কথা না, it is a minimum 10 lane, double রাস্তা চলে পুরো ইউরোপে, এখনো আমরা সেই 6 লেনে আছি। এর থেকে এটা তো আর কোনো, এটা একটা প্রহসন যে রাস্তার লেগে এটা হবে। আপনি দেখেন রিসেন্টলি চায়না এবং জাপানে একটা রেল স্টেশন করতে এক সপ্তাহ সময় লাগে। আপনি প্রযুক্তিকে আনেন, এই দেশের ইয়াং জেনারেশন অনেক স্ট্রং, তারা বাইরে হইতে, তাদেরকে কাজে লাগান, তারা বসে তারা কাজ করতে। এই দেশের 45% ইয়াং জেনারেশন যারা 20-এর নিচে, এদেরকে কাজে লাগান, ওরা বসে থাকতে চায় না, ওরা রাস্তায় চাপাতে নিয়ে ঘুরতে চায় না। আমি রিকোয়েস্ট করব, যেহেতু বলেন সবাই, আমাদের প্রধান উপদেষ্টা বলেন আপনারা সবাই ওয়েজ আর্নার হন, আপনারা সবাই এন্টারপ্রাইনার হন। হ্যাঁ, এই দেশে সবাই এন্টারপ্রাইনার হইতে চায়, সুযোগ করে দেন, যারা আসবেন সুযোগ দেন। আমরা এই দেশের উন্নতি চাই। আপনারা যেভাবে চালাচ্ছেন এভাবে তো উন্নতি হচ্ছে না। দেশকে আগায় নিতে হলে আপনাদের চিন্তা চেতনাকে ডেভেলপ করতে হবে। আমরা চাই প্রপার মানুষ প্রপার এরিয়াতে আসুন, দেশের উন্নতি হোক, মানুষের রাস্তাঘাটের এই দুরবস্থা। ঢাকা শহরে আপনি বলেন এখান থেকে এখান থেকে যায় 6 ঘন্টা লাগে কেন? এখানে তো একই অবস্থা, আপনার রাস্তার ডেভেলপমেন্ট নাই, কি করে একটা 4 লেনে একটা ওভারপাস করে? আমি পাশের দেশ, আপনি নেপালে যান, দেখেন নেপালে কোনো যানজট নাই। আপনি কলম্বোতে যান, কলম্বোতে প্রত্যেকটা রাস্তা দেন 6 লেন হাইওয়ে। আপনি ভুটানে যান, ডেভেলপমেন্ট হয়, ভুটানে কোনোদিন কোভিড হয় নাই। তা আমরা বলি উন্নয়ন, আমাদের কি উন্নয়ন হয়েছে? আমাদের আমি উন্নয়ন আমি তো দেখি না। ঢাকার যে রাস্তাঘাট, এর থেকে দুর্গম রাস্তাঘাট পৃথিবীর কোথাও খারাপ অঞ্চলেও নাই। আমরা যোগাযোগ ব্যবস্থা উন্নত চাই, এদেশের উন্নতি চাই, মানুষ মানুষের জন্য আমরা সবাই ভালো চাই। ধন্যবাদ যোগাযোগ উন্নয়ন পরিষদ, ধন্যবাদ সাংবাদিক বৃন্দ, আপনারা কষ্ট করে এতদিন ছিলেন। ধন্যবাদ সিলেটের নেতৃবৃন্দ বিভিন্ন পর্যায়ে, মজিদ চৌধুরী সহ আরো যারা নেতারা আসছেন। আপনারা আগামীতে এই দেশের নেতৃত্ব রাখবেন। দেখতাম জামাতের আমির কথা বলছেন, শুধু কথা বললে আন্দোলন দিয়ে কিছু হবে না। প্রপার এরিয়া যে প্রপার নিড করতে হবে, প্রপার লোককে প্রপার জায়গায় বসাতে হবে, তাইলেই দেশের উন্নতি হবে। আমরা সবাই মঙ্গল কামনা করছি। সবাইকে ধন্যবাদ।